আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না। আল্লাহর কথা।
কিছুদিন আগে বাউল সম্রাট আবুল সরকার, নাম শোনেননি আপনারা? এ আবুল সরকার আল্লাহকে নিয়ে কটূক্তি করলো, আল্লাহকে নিয়ে অবমাননামূলক কথা বলল। আবুল সরকার বলতেছে যে আল্লাহ এক মুখে চোদ্দ কথা বলে, আল্লাহর এটি মুখ নাকি আমি কিছু বুঝতে পারি না। নাউজুবিল্লাহ বলবেন না? আবার বলতেছে তোমার মতো আরো দশটা বিশটা আল্লাহ বানাইলে কি হইতো তোমার? এটা নাউজুবিল্লাহ কয় না পারে। আবুল সরকার আবার আর এক বাউল গানের যাত্রা পালায় গিয়ে বলতেছে যে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। আল্লাহ এত নাচ কেন দিলেন? আল্লাহ নাকি নাচতে বলতেছেন। নাউজুবিল্লাহ বলবেন না? এই আবুল সরকারকে মানিকগঞ্জের তৌহিদি জনতা যখন ধাপড়িয়ে পুকুরের ভিতর ফেলে দিল, সেখান থেকে বাংলাদেশ পুলিশ তাকে গ্রেফতার করলো। এখন তাকে ফাঁসির দাবি জানানো হচ্ছে। কিছু কিছু পার্টি নেতারা তারা আবুল সরকারের চামচামি করে আবুল সরকারের পক্ষ নিয়ে তারা বলতেছে আবুল সরকারকে ছেড়ে।